বর্তমানে যে রাজনীতি আছে তা পশ্চিমাদের উপনিবেশিক ব্যবসার ফসল। এই জাতীয়বাদী রাষ্ট্রই মুসলিম উম্মাকে ষাটটি ভাগে বিভক্ত করেছে। একবার ভাবুন, কোথায় সেই শানশৌকতপূর্ণ খোলাফায়ে রাশেদিনের খেলাফত, আর কোথায় এই ডজন খানেক ছোট ছোট মুসলিম রাষ্ট্র। এখানে কি হচ্ছে? কারো কাছে তেলের খনি আছে কিন্তু কৃষি শিল্প নেই, আবার কারো কাছে কৃষি শিল্প আছে কিন্তু তেল নেই, কারো কাছে উন্নত শিল্প থাকলেও খনিজ সম্পদ নেই, আবার কারো কাছে পারমাণবিক শক্তি আছে কিন্তু উন্নত শিল্প কলকারখানা নেই। যার ফলস্বরূপ মুসলিম এই ছোট ছোট ভূখণ্ডে যা কিছু আছে সবকিছু নিয়ন্ত্রণ পশ্চিমা শক্তির হাতে। এজন্যই তারা এই জাতীয়বাদী রাষ্ট্র বানিয়েছে। মুসলিমরা বিভিন্ন ছোট ছোট ভাগে বিভক্ত হয়ে গেল, আর এটি আমাদেরকে শত্রুদের সামনে দুর্বল ও অরক্ষিত করে তুলেছে এবং আমেরিকা শাসিত বিশ্ব ব্যবস্থা দাসে পরিণত করেছে। তাই যদি আমরা এই দাসত্ব থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদের দরকার এক হওয়ার চিন্তা মনকে তৈরি করা এবং খেলাফত ফিরে পাওয়ার জন্য চেষ্টা ও সংগ্রাম চালিয়ে যাওয়া। মনে রাখবেন, ইসলামে ইমানের বন্ধন ব্যতীত অন্য কোনো পরিচয় নেই বা ভ্রাতৃত্ব নেই, যার উপর ভিত্তি করে মুসলিমরা আলাদা থাকবে। বিভিন্ন চেতনা আলাদা আলাদা হওয়ারও সুযোগ ইসলামে নেই। ইসলামে জাতীয় ভেদে আলাদা রাষ্ট্রের কোনো বিধান নেই। সহিহ মুসলিমে আছে হাদিস নাম্বার আঠারোশো তেপ্পান্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমাদের মধ্যে দুইজন খলিফার হাতে বায়াত নেওয়া হয়, তাহলে পরের জনকে অর্থাৎ দ্বিতীয় জনকে হত্যা করো। এখানে পরিষ্কার, মুসলিমদের এক নেতা থাকবে এবং এক নেতার অধীনে আমাদের থাকতে হবে। দ্বিতীয় বা ছোট ছোট রাষ্ট্র আলাদা আলাদা নেতা মুসলিমদের থাকার কোনো সুযোগ ইসলামে নেই। খেলাফতই পারবে মুসলিম উম্মাকে আবার সাফল্যের পথে ফিরিয়ে আনতে। এই খেলাফতই পারবে পূর্বের ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, উপসাগরীয় এবং আফ্রিকার দেশগুলোকে একত্রিত করতে।